কি কথা বলছি আমি? দাঁড়ান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, যারা ভালো কাজে বাধা দেয়, অতুল্যম বাধা যালিকা জানিম। বসেন চাচা, বসেন বসেন। আরে বাবা বসেন না কেন? আরে বসেন, আমি বলি বসেন না কেন? আপনি আলোচনা শুনবেন না? যারা ভালো কাজে বাধা দান করে, বাধা দেয়, অতুল্যম বাধা যালিকা জানিম, তারা জারজ সন্তান। তারা কি? দুষ্ট প্রকৃতির জারজ সন্তান। তাহলে এই বাংলার জমিনে ভালো কথা বলতে গিয়ে যারা বাধা দেয়, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, আমি বলি নাই, কারণ আমি বললে টুটি চিপে ধরবে। কথা বলে, যারা ভালো কাজে বাধা দেয় তারা হলো জারজ সন্তান। কথা ক্লিয়ার? আমি বানিয়ে বলি নাই, কারণ আমি দলিল ভিত্তিক কথা বলছি। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা বানোয়াট কিচ্ছা কাহিনী কথা বলে সময় পার করবো না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারিমের বুঝ দান করুক, বলে আমিন। তো কি বলবো আর, অবশ্যই আপনারা অবগত আছেন, এই বাংলার জমিনে হক কথাই যারা বলে, কোরআনের দাওয়াত যারা দেয়, কোরআনের কথা বলে, এই আইনে যারা, এই কোরআনে কারিমের আইন যারা বাস্তবায়ন করতে চায়, এক শ্রেণীর লোক আছে, এক শ্রেণীর জারজ প্রতিকারের লোক আছে, তারা মাহফিলে বাধা দান করে, ওলামা ইকরামের উপর টর্চ করে, ওলামা ইকরামের উপর ঝুলু খুন গুণ জুলুম ইত্যাদি ষড়যন্ত্র চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কোনদিন তো বাংলার জমিনের গদি ছিনিয়ে নিতে চায়নি কোন উলামা ইকরাম। চাইছে কি? চায় নাই। আপনি থাকেন, কোরআন সুন্নাহ মোতাবেক দেশ চালাবেন, আমরা আপনার সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনোদিন বলবো না যে আমরা এটা চাই ওটা চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার গোলাম যারা, তারা খেটে খাওয়া শিখছে। কথা বলেন ঠিক কিনা? যারা বাটপার, যারা সন্ত্রাস, যারা চোর বাটপার, তারাই ভালো মানুষের উপর দোষ চাপিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা, প্রত্যেক ঘরে ঘরে কোরআনের আলোচনা করার দরকার আছে না নেই? যেভাবে শুরু হয়েছে, মাহফিল বন্ধ হয়ে গেছে, এটা কি ভালো লক্ষণ? এটা কুলক্ষণ। কথা বলেন ঠিক কিনা? আগামীতে চলে আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। সেদিন যে কি হবে আল্লাহ তাআলাই ভালো জানে। চাচা মিয়া, আপনি কি মন খারাপ করেছেন? খবরদার, এরকম আর দুঃসাহস কোনোদিন করবেন না, মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ তাআলা কিন্তু আপনার প্রতি গজব ফেলাতে পারে। কথা বলেন ঠিক কিনা? তওবা করে মুসলমান হয়ে যান, এবং আপনাকে দেখে যেন আরো ওই জারজ প্রতিকাররা সাবধান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দুনিয়ার জমিনে ক্ষমতাশীল ব্যক্তি আছে না নাই? এখানে ভালো কথা বলা হচ্ছে, ভালো ভালো কথা বলা হচ্ছে, গোমরা মানুষদেরকে আলোর পথ দেখানোর কথা বলা হচ্ছে। এইরকম বাংলাদেশে অসংখ্য মাহফিল হইতো, অন্যায় অপরাধ যারা করত এই মাহফিল শুনে তারা খাঁটি তওবা করে মুসলমান হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সেইটাকে বন্ধ করে দিয়েছে তৃণমূল অবস্থায়। যারা ক্ষমতাশীল ব্যক্তি ওদের কথায় থানা ওঠা বসা করে, কথা বলেন ঠিক কিনা? এই নেতারা মাহফিল বন্ধ করে দেয়, এটা কি ভালো কাজ? ভালো কাজ। তাহলে এই নেতা যারা আছে বর্তমান, তাহলে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে না? হচ্ছে কিনা? এই নেতারা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা আমার সাহায্য পাবে না। কথা বলে ঠিক কিনা? বাইরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকবিজুল্লাহুল ইয়াকবিজুল্লাহুল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের ময়দানে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, কিয়ামতের ময়দানে সমস্ত পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাতের মুষ্টিতে রাখবে। কোথায়? সমস্ত পৃথিবী হাতের মুষ্টিতে রাখবে এবং আসমানকে ডান হাতের সঙ্গে পেঁচায় নেবে। কোথায় পেঁচায় নেবে? যেমন আপনারা পাট জাগ দেন, দেওয়ার পর দশ দিন বারো দিন পর পনেরো দিন পর যখন আপনি পাট ধন দুয়ে সিনটা খড়িগুলো যখন বের করে দেন, পাটটা যেমন ডান হাতের সাথে যখন আপনি আমি কি করি পেঁচাই নেই, খুব একটা কষ্ট হয় না। আল্লাহ শুধু বলবে কোন হয়ে যা, ফায়ে কোন শেষ হয়ে যা। ডান হাতের সঙ্গে যখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে পেঁচায় নিবে, এবার এই পাতি নেতাদেরকে দুনিয়ার জমিনে যেই পাতি নেতারা ক্ষমতা পাইয়া মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, খুন গুম ইত্যাদি করেছে, এই পাতি নেতারা আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিবে, ও নেতারা, দুনিয়ার জমিনে যারা বাদশাহী দাবি করেছো, ক্ষমতা পাইয়া যারা মানুষের উপর নির্যাতন করেছো, আজকে তোমরা কোথায়? আজকে তোমরা কোথায়? সেদিন আল্লাহ তাআলা তাদেরকে কি করবে? ডাকবে। তারা কি জবাব দিতে পারবে? ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, দুনিয়ার মানুষেরা অন্যায় অনাচার দুরাচার করে, দুনিয়ার মানুষেরা অন্যায় অনাচার ব্যভিচার করে, সমস্ত কাজ করে তাদের মাধ্যম দিয়ে, কিন্তু আমি একটা মিডিয়া দিয়েছি, যদি কোনো মানুষ ফিরে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম ওই ব্যক্তির জীবদশার গুনাহ আমি মাফ করে দিই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, আপনাকে হাদিস উপহার দিচ্ছে, আপনি উম্মতে মুহাম্মাদের মধ্যে জারি করে দেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওয়াল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু রাব্বানা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। বলি সুবহানাল্লাহ। ও ভাইরা, বাজান রে আমার, যাদের ষাট পঁয়ষট্টি বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়সের মানুষ এখানে আছে না নাই? এই মানুষগুলি যারা ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন কয়, এই রাত্রিটাকে আমি তিন ভাগে ভাগ করিয়া তিন ভাগে ভাগ করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, দুই ভাগ তার ঘুমের ঘুমের ঘরে থাকে, একটি ভাগ আমার জন্য শেষ রাত্রে আমার জন্য যেই ব্যক্তি দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাত ইবাদত করবে ইবাদত করবে ইবাদতের মাধ্যম দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন বলি, এই দুনিয়ার জমিনের প্রথম আসমানে আছি, ইলা সামায়ের দুনিয়া, আমি শেষ রাত্রে আমি আসমান থেকে প্রথম আসমানে নেমে আসি। বলি সুবহানাল্লাহ। যখন প্রথম আসমানে নেমে আসে, ও নারী, ও মা বোন, ও বাবাজিরা, যারা সালাতে দণ্ডায়মান অবস্থায় থাকেন, আল্লাহ তাদেরকে দেখতে আসে। কোনো গাঞ্জারুকে দেখার জন্য আসে না, কোনো মদারুকে দেখার জন্য আসে না, কোনো বাটপারদেরকে দেখার জন্য আসে না। আল্লাহ রব্বুল আলামিন তো লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ তো কুরসির মানে পরিচয়, সিংহাসন থেকেই তো তদবির করতে পারেন, কিন্তু এই মানুষগুলোকে দেখার জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা ইবাদত করে শেষ রাত্রে, প্রমাণ করে দেখেন, মাঘ মাসের শীত, পৌষ মাসের শীত আপনাকে ধরতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তো আসমান, সপ্তম আসমান থেকে আসে, রহমত নিয়ে আসে, সেখানে কিভাবে আপনাকে ঠান্ডা ধরবে? কথা বলেন ঠিক কিনা? প্রমাণ করে দেখেন। জীবনটা যদি ধন্য করতে চান, জীবনটা যদি পাল্টাতে চান, জীবনটাকে যদি ফ্রেশ করতে চান, জীবনটাকে যদি জান্নাতি মানুষ হিসেবে কবুল করতে চান, তাহলে শেষের সালাত পড়বেন ইনশাআল্লাহ। কারা কারা পড়বেন সালাতটা? এই সালাতটা খুব ভারী, তাহাজ্জুদের সালাতটা খুব, আল্লাহ যেন সবাইকে পড়ার তৌফিক দান করে, বলে আমিন। আমার মারা, আপনাদের বিষয়ে কথা বলার দরকার আছে, কারণ আপনারা এ দেশের সরকার, অন্তত কোরআন হাদিস থেকে কিছু কথা বলা দরকার, তাই না? ও আল্লাহ রাব্বুল আলামিন হাদিস দিলেন, বিশ্বনবীকে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসকুন ওয়া যালিকা ইযা শারিবুল খুমুর।
ওয়াত্তাখাযু কাইনাতি ওয়া দারাবু বিল মাযিব রাওয়াহু মিসকাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর, যেই জমিনের মধ্যে যেই জমিনের মধ্যে তিনটি কাজ হয়, কয়টি কাজ? যেই জমিনের মধ্যে কয়টি কাজ হয়? যেই জমিনের মাঝে তিনটি কাজ হয়, ওই জমিনের মধ্যে আমার পক্ষ থেকে গজব নাজিল হয়। কি নাজিল হয়? প্রথমে মদ পান করবে, নেশার সঙ্গে যারা জড়িত, গায়িকাদের নায়িকাদেরকে নিয়ে যারা ড্যান্স দেয়, কনসার্টে থাকে, এবং অনেক পাপের কারণে ওই মানুষগুলির চেহারা বিকৃত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোরআনের আলোচনা স্তব্ধ করে দিয়ে আজ কোরআনের আলোচনা করবার জন্য পারমিশন নিতে হয়। বক্স সাউন্ড সিস্টেম বাজাতে কিন্তু পারমিশন লাগে না, লাগে যা বাজাতে পারে। তাহলে আল্লাহ বলল, পয়গম্বর, ওই জমিনের মধ্যে তিনটি কাজে যখন উম্মতি মুহাম্মাদি জড়িত হবে, তখন আসমান ফিরে গজব নাজিল হবে। তার মধ্যে বক্সের সাথে ড্যান্স আছে না নাই? হুম? ইরে বাপরে বাপ, যে ড্যান্স, মা বোনেরা দরজা লেগে দেয় হিন্দি গান, ফাটা সা বাঙ্কে খাটা আছে না নাই? খাটা সা বাঙ্কে খাটা আছে নাই? ফির আবার টিপি দেয়, এটা ভালো নয়। কই মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আছে না নাই? ওই বক্সের সাথে ডান্স দেয়। আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে, মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, আছে না নাই? এখনকার ছেলে পেলে ডিজে কার দিয়ে মাথার কাট পপ কাট দিয়ে বাপের সাথে ক্যাসাল বাজে, আব্বা একটা মোবাইল কিনে দি, যদি না দেস ফার্স্ট টাইম, আছে না? এখন বাপ কয় কামলা পাট দিয়ে তিন হাজার টাকা জড়ো করে থুচি, এখন ফাঁস যদি দেই দেয় আমও যাবি সালাও যাবি, একেবারে আরো তিন হাজার টাকা হাওলাত করে নিয়ে ভিভো সেট কিনে দেয়। কি ভিভো সেট দিয়ে এখন নানান জাতি গান নিয়ে তুলে নিয়েছে, আছে না নাই? গান তুলে নিয়ে এসে একদম বক্সটা নিয়ে এসে ঘরের মধ্যে ড্যান্স, আছে না নাই?
হিন্দি গান তুলছে, কিন্তু বাংলায় কবর পাস নে, হিন্দি গান তুলে নিয়ে এসে কয় মেরি পায়েল সমকে যায় হে সুন সুন সুন। আছে না নাই? একেবারে মনে করো যে যুবক যুবতী এমন হয়েছে শরীয়তের পরিপন্থী, কথা বলেন ঠিক কিনা? ভারতের বাসুদেব গান গায়, বাংলা গান গায়, ভারতের বাসুদেব আছে না নাই? আছে না? কই কলিজাতে পাপলাই গেছে, কলিজাতে গো কলিজাতে দাগলাই গেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আছে না নাই? বাপের সাথে কাজে করে টাকা নিয়ে মোবাইল ফোনে নিয়ে আবার ময়না পাখি গান শোনায়, এমন যুবক আছে না নাই? আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে হেফাজত করুক, বলি আমিন। হাদিস শরীফ থেকে হাদিস শরীফ থেকে শোনাচ্ছি বাজান রে আমার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর তোমরা মায়ের জাতি, মা বোনদের জন্য কিছু ওয়াজ করা দরকার আছে না নাই? আমরা একজনের মেয়েকে বিবাহ করে নিয়ে আসার পর আমাদের স্ত্রী হয়েছে, আমাদের বোনকে বিবাহ দেওয়ার পর আরেকজনের স্ত্রী হয়েছে, আছে না নাই? এই স্ত্রীদেরকে স্বামীরা যখন ডাকে প্রয়োজন কিন্তু মেটাতে পারে না, আছে না নাই? কথা বলতে হবে কিন্তু, এই যে কথা না বললে কিন্তু কাজ হবে নাই। ওই মহিলা নগদ বিবাহ বসলো, যুবকও নগদ বিবাহ করলো, স্বামী স্ত্রী হয়ে গেল। মহিলার চেহারা সুন্দর, পুরুষের চেহারা ফ্যাকাশে, আছে না নাই? কয় যে সতী নারী সতী পুরুষ পায় না, এটা প্রবাদটা কিন্তু মিথ্যা, আছে না নাই? লেখি লেখন আছে। তাকদীরের উপর বিশ্বাস না থাকলে, তাকদীর যদি বিশ্বাস না থাকে তাহলে ঈমান থাকবে না, কথা বলেন ঠিক কিনা? স্যার তো হিট নেই বাবা, একেবারে শরবত, কথা বলেন ঠিক কিনা? কয় যে হুজুর ফজর পর্যন্ত তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কোনো চা দিতে পারবে না। ভাই আমার, বলতেছিলাম মায়ের পেট থেকে আমরা জন্ম নিয়েছি। এই ভাইয়েরা, এই বাবাজিরা মহিলাদেরকে যখন ডাক দেয় প্রয়োজন মেটাতে পারে না, এমন মহিলা আছে না নাই? এমন পুরুষও আছে, ওই ভাবির জ্বালায় রাতের বেলা বারো টাকা দামের ঘুমের ট্যাবলেট খায়, আছে না নাই? ছয় মাস বিয়ে করার পর এখন ভাবিও কয় যে তোর মুখ খান যেন আমি দেখতে চাই, তুই একবারে মরে সরে যা।
এখন মনে করেন যে টেনশনের জ্বালায় ডাক্তারের কাছে বারো টাকা দামের ঘুমের ট্যাবলেট খায়, বারো টাকা দামের ঘুমের ট্যাবলেট খায় আর ঘুম ধরে না, এমন ব্যক্তি আছে না? সংসারের জ্বালা বড় জ্বালা। এই মহিলা চেহারা সুন্দর, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে হাদিস দিল, পয়গম্বর এই আমি যে কথাগুলো আমি বলছি আপনি হাদিসটা নোট করে নেন। হাদিস নোট করে নিল। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনহা থেকে বর্ণিত, এক মহিলার মাথায় চুল নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তো কনে হয়ে গেছে, আমি একটু কৃত্রিম চুল লাগাইতে চাই। আল্লাহ রাসূল বললেন, লাআনাল্লাহু ওয়াসিলাতাল মুস্তাওসিলা, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে আসছে, মহিলাকে চুল লাগানো নিষেধ করেছে কে? সেটা মিডিয়া দিল কে? রাসূলকে। রাসূলকে জানালো যে চুল লাগানো যাবে না। আজকালকার বাজারে কালেজিরের বস্তা আছে না নাই? কালেজিরের বস্তা কিন্তু টাকা দিয়ে কিনলে অনেক টাকা লাগে, কথা বলেন ঠিক কিনা? এখন আপনি হচ্ছে ফর্সা পুরুষ, একজন কালেনি মহিলাকে বিবাহ করছেন ছয় লাখ টাকা নিয়ে, কথা বলেন কয় লাখ? ছয় লাখ টাকা নিয়ে এসে কিন্তু একবারে শ্বশুরের কিন্তু অবস্থা কাইল করে টাকাটা নিয়ে এসেছেন। এখন পার্লারে কিন্তু আপনার স্ত্রী যেতে যাচ্ছে, জামাখানা নিয়ে যাও, পার্লারে নিয়ে যা, মনে করেন যে ওরা মেকআপ টেকআপ করলো, ক্রিম টিরিম দিল যে শোনো এটা এক মাস ব্যবহার করার পরে এটা উঠে যাবে, একদম পিকেস টিকেস সব ক্লিন হয়ে যাবে। এরপরে লাগাচ্ছে, আজও না ভালো, আগামীকালও ভালো, তারপরে আরো ভালো। মনে করেন যে কালের বস্তা নাই, একদম সাদা ধবধবা খেরাসি, কথা বলেন ঠিক কিনা? এখন কয় যে তুই তো আমার বাপের থেকে ছয় লাখ টাকা নিয়ে আসছু, এবার এই ছয় লাখ টাকা তোলার ব্যবস্থা করেছি। তা হারাসের বেলা নগদে পুলিশের চাকরি পাইছে। কিসের চাকরি? মনে করেন যে হেডফোন দিয়ে রাতের বেলা কথা কয়, তুমি যদি আমার খালি নিয়ে যাও তাহলে তোমাকে বারো লাখ তোমাকে দিছি, ছয় লাখ তোমাকে দেবো বারো লাখ, আরো ছয় লাখ টাকা সংগ্রহ করে নিয়ে আর ভাত নাই, আর আউট হয়ে গেছে, পুলিশের ভাত করে খাচ্ছে। এমন ব্যক্তি আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, এই মহিলারা এই মহিলারা যে স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, সারা রাত্রি ওই মহিলার উপর লানত বর্ষণ হয়। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ।
ভাইরা আমার, এইরকম মহিলা আছে না নাই? সারা রাত্রি স্বামীকে কষ্ট দেয়। আল্লাহ বললেন ওদের উপরে লানত বর্ষণ হবে, ওরা যতই ইবাদত করুক না কেন ওদের কাজে আসবে না। মা বোনদের বিষয়ে এর আগে তো দু তিনটা বক্তা ভালোই আলোচনা করেছে, তা আমি ছোট্ট একটি আমলের কথা বলবো। কিসের আমল? ছোট্ট একটি আমল করব। আমলের কথা বলতেছি বাজান রে আমার, ও মা ও বোনেরা, জীবদশায় অনেক পাপ করেছেন, অনেক পাপ করেছেন, পাপ করতে করতে বটের গাছের মতো হয়ে গেছে। আপনারা কেমনে ওখান থেকে পরিত্রাণ পাবেন? ও মা, কেমনে পরিত্রাণ পাবেন গো? এবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, তোমাদের চক্ষুকে নিম্নগামী করো, তোমরা পর্দার মধ্যে ওঠো, তোমরা আবরণের মধ্যে ওঠো, তোমরা স্বামীকে কষ্ট দিও না, পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, রোজা রাখো এবং দ্বীনের উপর অটল থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালো মানুষ বানাইয়া জান্নাতের ভেতরে ঢোকাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই মহিলাগুলো যত ওয়াজই করেন না কেন, যদি পর্দা করবে কোন, তোর ভাতি আর খাবারই বুড়ো বছর পর্দা করবে কইস না, বুড়ো তোর মাথা তিন নাই আছে না নাই? ওই এমন পর্দার কথা কইস, খেতা গাও গরম how how করে, যে গরমের দিন দেখবেন যে ওর চামড়া ছয় হাজার পুরুষক দেখাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ওটা খালি জাহান্নামের আগুন খালি ফুকুত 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 করে চলবে, কথা বলেন ঠিক কিনা? হাসে কে যুবক, কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান কি পেলাজো পায়জামা একেবারে আছে না নাই? ফির পাখি জামা, এই পাখি জামা না, ওটা কারেন্ট জাল কিনে নিয়েছে, ফাঁস ফাঁস কারেন্ট জাল, কই হাওয়া ঢুকবি হাওয়া, এমন কারেন্ট জাল আর ফান্দি জাল কিনে নিয়েছে, শরীরের সমস্ত এক কিরে চামড়া পর্যন্ত দেখা যায়, আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কতবার কবে মুখ বুঝতে পারবে ঠিক কিনা? মাদান আমার অনুরোধ করি, এই রকম অশ্লীল পোশাক, বেহায়াপনা পোশাক পুড়ে ফেলে দেবেন। টাকা যদি না থাকে উলামায়ে কেরামের কাছে মেসেজ পাঠাবেন, যে কোনো পন্থায় আমরা পর্দার ব্যবস্থা করব। কথা বলেন ঠিক কিনা? কত লাগবে আজকে পর্দার কথা এখানে স্বীকার করেন, আমি রব্বানী হুজুর টাকা দিয়ে যাবো যে আগামীকাল কাপড় কিনা পর্দা বানা। আল্লাহ যেন সমস্ত মহিলাকে পর্দা করার তৌফিক দান করে, বলে আমিন।